আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। প্রশ্ন, যদি কোনো যাকাত দাতা কাউকে ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, রিক্সা, অটোরিকশা ইত্যাদি যদি নিয়ে দেয় জাকাতের টাকা দিয়ে, জাকাত আদায় হবে কি? উত্তর, ফিকহ শাস্ত্রের বিজ্ঞান এই প্রসঙ্গে বলেছেন যে যদি এই ধরনের কাজ করে অনেকে, আমি আমি অ্যাড করবো সেখানে, অনেকে লুঙ্গি দেয়, অনেকে কাপড় চোপড় দিয়ে জাকাত দেয় নিম্নমানের, এগুলো দিয়ে জাকাত দেওয়া, গাড়ি কিংবা তাকে এই ধরনের কিছু নিয়ে দেওয়া, কোনো পণ্য নিয়ে দেওয়া চেয়ে টাকা দিয়ে জাকাত দেওয়া হলো উত্তম। কারণ হলো সেই ব্যক্তি যাকে জাকাত দেওয়া হবে ওই গরিব মানুষ, তার লোন থাকতে পারে, তার অন্য প্রয়োজনে প্রয়োজনীয় কোনো দ্রব্য খরিদ করার প্রয়োজন হতে পারে। এখন আমি যদি তাকে গাড়ি কিনে দিই কিংবা আমি তাকে কাপড় দিয়ে দিই, তার প্রয়োজনটা পরিপূর্ণ মিটালো না। সুতরাং গাড়ি গাড়ি ঠেলা গাড়ি, রিক্সা, অটো রিক্সা, এরপরে কাপড় চোপড় এগুলো না দিয়ে টাকা দিয়ে জাকাত দেওয়া, এটাই হলো উত্তম কাজ। আল্লাহ আমাদেরকে উত্তম কাজ করার তৌফিক এনায়েত করুন, আমিন।